চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি একবারে একবারে প্রত্যন্ত অঞ্চলে, ঠিক আছে, একবারে বিলের মাঝে চলে আসছি। এটা হচ্ছে কোটালীপাড়ার একটা জায়গা, মানে গোপালগঞ্জ আর কোটালীপাড়ার একটা জায়গা। এই জায়গাটা সারা বছরই পানির নিচে থাকে, বাট এই এই বছর আমরা দেখা ভেকুর মাধ্যমে মাটি কাটা মাটি কেটে পুকুর প্রস্তুত করা হয়েছে। তারপরেও পুরোটা একবারে সম্ভব নয় তো তৈরি করা, আর এক বছর সময় লাগবে পুকুর তৈরি করতে। এই জায়গায় সারা বছরই পানি থাকে, এরকম একটা জায়গা আসছি। তো আমার এক ছোট বাইরে এই পুকুর, পুকুরেতে সবজি দিছে, বিভিন্ন প্রকারের সবজি, যেরকম হচ্ছে এই যে ঢেঁড়স, তারপরে হচ্ছে পাট শাক ছিল, এবং হচ্ছে এই জায়গার মাটি হচ্ছে খুবই কালো টাইপের মাটি, এটা হচ্ছে অনেকটা উর্বর মাটি। এই জায়গার ফলন সব ধান ধান থেকে শুরু করে যে কোনো সবজিতে খুব কম মাত্রার আপনার সার ও সারের প্রয়োজন হয়, অল্প পরিমাণ সার দিলেই খুব ভালো ফলন হয়। আর এই যে এগুলোর নল, এগুলোর নল বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায়, এগুলোর নল বলে। হ্যাঁ, সব মিলিয়ে প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ পরিবেশ, সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ বিল, বিলের পানি, ঠিক আছে। এই জায়গায় বিভিন্ন প্রকারের মাছ ধরা পড়ে। এই এই জায়গাটায় বিভিন্ন প্রকারের বোয়াল, তারপরে আইর, হ্যাঁ, এবং দেশি কই, শিং, মাগুর, এগুলো বরাবরই খুব পরিমাণে ধরা পড়ে। হুম,
কুড়ি বিঘা দিকে আর কুড়ি বিঘা মাছ
তো দেখতেছেন কত সুন্দর সবজি। আমরা সবসময় চেষ্টা করি প্রান্তিক চাষিদের কাছে চলে যাওয়ার জন্য। আজকে হচ্ছে এই তার এই ধারাবাহিকতায় আমরা চলে আসছি একবারে প্রত্যন্ত অঞ্চলে, যে জায়গায় মাছ চাষ এবছর হয় নাই, সামনে থেকে মানে আগামী বছর থেকে মাছ চাষ হবে, কিন্তু সবজির আবাদ হইতেছে ব্যাপক একটা সবজি। আমরা আশা করতেছি এই জায়গা থেকে ব্যাপক একটা সবজি ফলন হবে। ফল তো এখন তার ছেঁড়া হয় নাই না, হারভেস্ট করার এখন তার সময় নাই। কিছু কিছু কেবল কেবল গ্রোথ, কেবল সবজি আসছে নাকি।
হুম।
হম,
সকালে খুঁজে জল দিয়ে লাগাই।
এই জায়গার নাম হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটারে বলা হয় চল্লিশ কুড়ার বিল।
এর আগে সাত দিন, এই প্রায় দুই মাস হয়ে গেছে, ফলা না লাগে মোর লাগে যারা লাগে যারা বেশি এই
বিলে আসছি, চল্লিশ কুড়ার বিল। এই সবজি খেত পীযুষ, তোমার এই সবজিতে কি সমস্যা ছিল বলো তো?
এই পোকামাকড়,
মানে এক ধরনের পোকা হয়েছিল, যেগুলো হচ্ছে ওই যে একবারে মানে ওই যে, হ্যাঁ দেখি কোন জায়গায় একবারে এই যে এই যে হ্যাঁ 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 এই জায়গা থেকে পোকা একবারে ডগায় হ্যাঁ, ডগায় যে যে পোকা দেখা যাইতেছে, এখন এই ওষুধ এক এক ডোজ অলরেডি দেওয়া হয়েছে।
পাতার নিচে সাদা নিচে আবার ডিম হয়েছিল।
এরপরে আবার সাত দিন পরে আর এক ডোজ দিতে হবে, তাইলে একবারে পোকা আশা করি যে সব পোকা এই জায়গা থেকে সমাধান হয়ে যাবে। মানে বর্তমানে সবজি চাষ করতে হইলে আগের মতন নাই, নিয়মিত আপনার মানে পোকার আক্রমণ দেখলে পরে সাথে সাথে কীটনাশক প্রয়োগ করাই লাগে না। আর যদি আপনি যদি এটা না করিয়া রাইখে দেন তাইলে কোনোভাবেই সবজি ফলানো সম্ভব নয়। কারণ হচ্ছে পোকামাকড় এমন ভাবে ঘিরে ধরে যাতে হলে সবজির ফলন খুব কমে যায়।
ওইটা হলো পরিবেশ।
এজন্য সবসময় সবজি চাষ করলে সবসময় খেয়াল রাখতে হয় যে আমার কোন পোকা কোন সময় লাগতেছে, হ্যাঁ, কোন পোকার জন্য কি ওষুধ। এখনো পোকার জন্য এক এক পোকার জন্য এক এক ধরনের কীটনাশক ব্যবহার করতে হয়। এগুলো সবকিছু খেয়াল না রাখলে আসলে ফলন আশানুরূপ ফল পাওয়া যায় না। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তীতে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।
এর লাগে একটু।
ধন্যবাদ। চাষী ভাই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।